উপস্থিত। আজ এই উত্তপ্ত জনতার মধ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন খোলাপাড়া বাজার কেন্দ্রীয় মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান কাসেমী সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، غير المغضوب عليهم ولا الضالين، آمين. সম্মানিত তাওহীদি জনতা, আমরা সকলেই জানি এখানে কেন উপস্থিত হয়েছি। আমরা আমাদের বিশ্বের এক প্রান্তে নবী রাসূলের বংশধর, যাদের সাথে আমাদের হৃদয়ের আত্মার সম্পর্ক, ইমানের সম্পর্ক, আজকে ফিলিস্তিনি স্বাধীন মুসলিম নিজের দেশেই তারা নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ। আজকে তাদের ব্যথায় আমরা ব্যথিত হয়ে এখানে একত্রিত হয়েছি। সেই জন্য সর্বপ্রথম আমরা যারা উপস্থিত হয়েছি সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত হাজিরিন, আমরা সকলেই জানি ইহুদিরা হলো আমার রাসূলের দুশমন, বলেন ঠিক না বেঠিক? ইহুদি জাতি হলো কোরআনের দুশমন, ইহুদিরা হলো মুসলিম মিল্লাতের দুশমন, ইহুদিরা হলো মানব জাতির দুশমন। কারণ একটি সার্বভৌমত্ব স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে তারা পরাধীনতার শিকল পরিয়ে তাদের রাষ্ট্র থেকে তাদেরকে বের করে দেওয়ার জন্য এক ষড়যন্ত্রের মধ্যে তারা লিপ্ত আছে। সেই জন্য তারা হলো মুসলিম মিল্লাত নয়, শুধু মানব জাতিরও তারা দুশমন, বলেন ঠিক না বেঠিক? আপনারা সকলেই জানেন বা জানার কথা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদিরা বাড়িতে দাওয়াত দিয়ে বকরির ভিতরে বিষ মিশ্রিত করে আমার রাসূলকে হত্যা করার জন্য চেয়েছিল। এর থেকে বোঝা যায় তারা হলো আমার রাসূল আমাদেরও দুশমন, বলেন ঠিক না বেঠিক? সুতরাং তারা কখনো আমাদের বন্ধু হতে পারে? আর একটু জুড়ে বলেন, পারে? তাদের সাথে যারা বন্ধুত্ব রাখে তারাও আমাদের দুশমন, বলেন ঠিক না বেঠিক? সুতরাং আমেরিকা যারা নাসারা খ্রিস্টান আছে তারা হলো ইহুদিদের বন্ধু, তারা আমাদের দুশমন। ভারতের মালাউন যারা আছে, এই মোদি, তারা হলো ইসরায়েলের বন্ধু, আমাদের দুশমন, ঠিক না বেঠিক? ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, কারণ যারা মুশরিক হয় তারা ভিতর থেকেই নাপাক। আল মুমিন লা ইয়ানজিস, যারা মুমিন তারা হলো পবিত্র জাতি, বলেন সুবহানাল্লাহ। সেই জন্য ইহুদি জাতিদেরকে আমাদের কোনোভাবে সাপোর্ট করা, সমর্থন করা যাবে। সেই জন্য তাদের যত পণ্য আছে সবগুলোকে আমরা বয়কট করবো তো ইনশাআল্লাহ। সেই জন্য এখানে যারা আমরা উপস্থিত হয়েছি সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যে কোনো সময় আমার রাসূলের উপরে যদি কেউ অপমান করে, আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার দাড়ি, আমার টুপি, আমার বাইতুল মুকাদ্দাসের উপরে যদি কখন আক্রান্ত হয়, উলামায়ে কেরাম শরীফপুর ইউনিয়নের যদি ডাক দেয়, আমরা কারা কারা উপস্থিত হতে রাজি আছে?
বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, অ্যাকশন অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে তাকবীর।
সেই জন্য আমি আবারও আপনাদের সকলের প্রতি শুকরিয়া জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।